আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি ধানমন্ডি লেকে। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা সহকারে আমরা এসেছি আজকে। এখানে অন্য অন্য যারা আছে তারাও আছে। আমরা ভার্সিটি থেকে আসছি আজকে এখানে ঘুরতে।
অন্য যারা অন্যরা দেখাও, তুমি ক্যামেরা ঘুরাও প্লিজ, অ্যাটেনশন।
অসাধারণ দৃশ্য। আচ্ছা, আপনারা এদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে আরো অন্যান্য যারা আছে। এই যে আসলে অসাধারণ দৃশ্য
অসাধারণ দৃশ্য। হ্যাঁ,
ধানমন্ডি লেকটা। এখানে অনেকে বড়শি মাছ ধরার জন্য বড়শি ফেলেছে। ওই যে অনেক
শিপ কই দেখা যায়, তুই সামনে ক্যামেরা দিবি।
দেখা যায়, কিন্তু এদিকে অনেক লেকটা অনেক স্নিগ্ধ বাতাস।
বিজনেস অবশ্যই, কংগ্রাচুলেশন। আমি ইম্পোর্টের ব্যবসা করি।
ভাই একটু এদিকে যাবেন, এদিকে দেখেন, এদিকে অনেক।
অবশ্যই আমি একটু কিছু বলি।
দু একদিনের মধ্যে খুলবো, খোলার
বলেন।
পিসের ক্যামেরা।
পরে ধীরে ধীরে আগাবো, আগাইতে আগাইতে
হ্যাঁ, পিছের ক্যামেরা বলেন।
হ্যালো ফ্রেন্ডস, আমরা হচ্ছে সোনারগাঁ ইউনিভার্সিটি থেকে ধানমন্ডি লেকে আসছি।
একটু কিছুদিন পরিশ্রম করি, কাজ বাজ করি, ব্লক ব্লক ব্লকে করে
তো আমরা হচ্ছে সবাই একটা বিজনেস আইডিয়ার জন্য আসছি।
বিভিন্ন মনে করে জায়গা রাস্তা গেলে ভিডিও করে ছাড়লে দেয়।
আমরা বিভিন্ন ফ্রেন্ড সার্কেল আসছি। আমরা সবাই একটা বিজনেস আইডিয়ার জন্য এখানে আসছি। আলোচনা সাপেক্ষে আমরা একটা বিজনেস।
হ্যাঁ,
ধানমন্ডি লেকে কি বিজনেস আইডিয়ার জন্য আসে মানুষে? ঘুরতে আসে, ঘুরতে আসে।
ভাই এখানে আমি প্রেম করতে আসছি। বিজনেস আইডিয়া তোমার যে কোনো জায়গায় বসে দিতে পারে, তোমার গুড়াস্থান হোক আরই হোক।
ও আচ্ছা, বুঝছি বুঝছি। যাক, তাহলে আপনি এখানে আসছেন বিজনেস আইডিয়ার জন্য।
ভাই আমার মোটিভেশনটা নষ্ট করে দিচ্ছেন ভাই।
আপনি আসছেন বিজনেস আইডিয়ার জন্য না?
আমি
আচ্ছা যাক, এখানে অনেক অসাধারণ দৃশ্য।
আমি দেখছি আমার ভাই আছে, সে ইনকাম করে বিজনেস পেজ দিয়ে।
কি তুমি কিছু বলো, বলো।
আমি বলছি আমি ঘুরতে আসছি, আমার এখন শরীরটা ভালো লাগে না, এই মনে করো একটু পরে মাথাটা ঘুরলে আমি পড়ে যেতে পারি। আর এদিকে দেখি মাছের অবস্থা খারাপ, মাছও মনে করো খিদে ধরে পাগলামি সাগলামি করে খিদা,
মাছও মাছও খিদে ঘুরতেছে, মানে সকাল থেকে এখনো কিছু খাওয়া নাই। ওই আপনি এদেরকে কেন নিয়ে আসছেন? কিছু খাবার নাই এখনো? এই তুমি তুমি কিছু বলো আনোয়ার,
ভাই আসলে
এরপরে মাছ মাথা করে কোনো পড়ে যেতে পারে
বলো।
দোস্ত, আমার পেটের খিদে মাথা ঘুরাইতেছে, কিন্তু আমার একটু এনার্জি এনার্জি ফিল
মাছ।
বন্ধুর আমার বন্ধুর একটা মেয়ে, আমার আমার বন্ধুর একটা মেয়ে চোখ মারছে, কিন্তু বন্ধু আমার এখানে হিট
আইতাছে, কিন্তু ফিলটা আবার আমার লাইনে পাইতেছে না, বুঝছো?
চোখ টিপ পারছে।
খায়। হ্যাঁ, বন্ধু হিট খায় পড়ে গেছে।
এখানে আসবেন ঘুরতে এইদিকে।
আচ্ছা আমি কিছু বলি, কিছু ধর
আচ্ছা, আমরা ওইদিকে হাঁটি না তো, আপনি হাঁটেন না, আপনি হাঁটতে হাঁটতে বলেন, সমস্যা কি?
এমনি পিছে, আমি এমনি পিছে পিছে কমু।
আপনি সামনে দাঁড়ান, আমি পিছের দিকে যাবো। আপনি হাঁটেন না।
এ আমার ফি এই না এই না ভিডিও।
এই যে আমরা কিন্তু এখন সামনের দিকে যাচ্ছি, দেখি কি হয়। আসলে আসলে আপনারা দেখতে পাবেন।
আমার এদিকে আসবেন।
আমাদের বন্ধু মহল যারা আছে তারা কিন্তু হাঁটছে সামনের দিকে। চলো শিমুল কিছু বলো। শিমুল
তোমার ভিডিওর লোক কি আমার চেনে সবাই?
না, কেউ চেনে না।
আচ্ছা, কোনো সমস্যা নাই, আমার চেনেন না, বন্ধুর মাধ্যমে চিনে নেবেন আমার।
বন্ধু বান্ধব আচ্ছা আমরা ব্লগ করতেছি কেন? ব্লগ করতেছি ইউটিউব ব্লগের দ্বারা, বুঝছো? এই ব্লগ করলে যায় না, ইউটিউবে যারা
এই তাহলে স্ট্যান্ড নিয়ে আসতা ভাই, গত সপ্তাহে আসতে হবে।
স্ট্যান্ড তোমার কাছে ছিল। আচ্ছা, তোমার ক্যামেরাটা কোথায়?
আর আমার আছে ক্যামেরা তো না, ওই ক্যামেরা
তো আসলে
তবে আমি তবে
তো করা যাবে না, মোবাইল দিয়ে করবো।
হ্যাঁ বলো,
আমি যা দেখলাম যে জায়গা সিঙ্গেল মানুষের জন্য বেটার না।
সেলফি ঠিক আছে।
এখানে ডাবল মানুষ আসতে হবে, সিঙ্গেল কেউ আসার দরকার নাই, ঠিক আছে?
আসেন আসেন আসেন,
এই আপনারা একটু, এই তোমরা কিছু বলো। আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখি সামনের দিকে আরো আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে অনেক কিছু দেখা যায়। এখানে গাছগাছড়া, পানি, লেক।
আরে আপনি নিয়ে আইছে, আপনি বুঝেন না, আপনি শর্টকাট পথে নিয়ে আইছে। আপনি তো মেয়ে টপ খেয়ে গেলেন।
হ্যাঁ
আপনি দেন কত দূর দিয়ে ঘুরে আসবেন আপনি দেখেন।
তোরা আমি কি করছি, তুই খারে হইছিস, কই খারে হইছিস?
লেক ভিউটা এখানে আসলে অসাধারণ।
ওই ওই জায়গা কামতে ওই ওই জায়গা করে ওই জায়গা কামতে।
ওরে কি বলে যদি কথা না হয় তাহলে বাকি
এদিকে আমরা কিন্তু হাঁটছি,
হকারি বাসাতে দুইটা ফ্যান লই আইছি এক হাজার টাকা কিনা।
আমরা এখন খাবার খেতে যাব। কি বলো, এই খাবার খেতে যাবে না? সালমান ভাই আজকে আমাদের কাচ্চি খাওয়াবে।
না, আমি সালমান ভাই
সালমান ভাই আপনি আজকে কাচ্চি খাওয়াবেন?
এ এ এ আমার দৃশ্য নষ্ট হয়ে গেছে বেটা, তো সব
আমি একটা আমি ছোটখাটো একটা প্রেমের উদ্যোগ উদ্যোগ নিচ্ছি, এখন পূরণ করবো।
হ্যাঁ হ্যাঁ, কি কি প্রেম?
শালা আমার জীবনটা আমার শেষ।
আপনি আপনার অনুভূতিটা বলেন, মানে এখানে আসার পর আপনার অনুভূতি কেমন?
এখানে আসার পর আমার অনুমতিটাই মরে গেছে।
কেন?
সবাই জোড়া জোড়া ঘুরে, আমি সিঙ্গেলে ঘুরি।
হ্যাঁ হ্যাঁ, কি কয়?
তুমি সিঙ্গেলই থাকো বুঝছো, কারণ আছে তো।
আচ্ছা সবাই একটু ম্যাথের ম্যাথের
আপনি যেরকম সিঙ্গেল ওরকম সিঙ্গেল একটা খুঁজে নিয়ে ডাবল হওয়া যান।
ম্যাথের প্রিপারেশন নেন, বিকেল আবার ম্যাথের পরীক্ষা, ঠিক আছে?
কিসের ম্যাচ এগুলো? এই এগুলো ম্যাচ।
তা আমরা হাঁটছি সামনের দিকে, দেখি আসলে এখানে আসলে আপনারা আসবেন যারা।
ও শিওর শিমুল কথা হইছে।
এই কলমটা পড়ে গেছে,
সমস্যা নাই, সেফ জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এনে এনে বেচা বেচা দুইটা কই?
নিতে পারবা? এখন রবীন্দ্র সরোবরের সামনে, রবীন্দ্র সরোবর, এটা রবীন্দ্র সরোবর আর কি।
রবীন্দ্র সরব কোনটা? রবীন্দ্র সরব।
এখানে সবাই আসে ঘুরতে দেখার জন্য।
আমি একটা মুখ মুখে দেয় বুঝছো, লাকিটারে বুঝছস, লাকিটারে মুখ মুখে রয়েছে
চলো চলো, এদেরকে ডাক দাও না। এই তোমার ফিলিংসটা বলো, কেমন লাগতেছে
তোর বা হাসতেছে।
ওইটা কি
ভাই? ফিলিংসটা বলেন একটু।
আসলে তো এখানে আসার অনুমতিটা সেভাবে পাচ্ছি না, কারণ তো হালকা হালকা বৃষ্টি হয়েছে, আগের মতো ফিল হচ্ছে না।
কেন, মানে শুকনা থাকলে একটু ভালো লাগতো নাকি?
যদিও হচ্ছে আমরা লেকপাড়ে অনেকদিন পর পর আসি, হয়তো আমরা ভার্সিটিতে সপ্তাহ আসি, দুই সপ্তাহ পর পর অথবা এক সপ্তাহ পর পর আমরা এখানে ঘুরতে আসি। আহ বিভিন্ন জায়গায় হচ্ছে আমরা বন্ধু বান্ধব মিলে আড্ডা দিই এবং হচ্ছে বিভিন্ন খাবার খাই, সবাই মিলে বিভিন্ন ধরনের আয়োজনে ব্যস্ত থাকি। কিন্তু আজকে লেকপাড়টা একটু ভিন্ন ধরনের সাজানো, কারণ অনেক হচ্ছে স্বেচ্ছাসেবীরা ওদিকে কাজ করতেছে, যারা হচ্ছে বিভিন্ন বিভিন্ন স্বেচ্ছাসেবী হচ্ছে প্রতিবন্ধী এবং হচ্ছে বিভিন্ন মানুষ হচ্ছে খাবার দাবার খাওয়াচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে মানে বন্ধুত্বের বাংলাদেশ একটা রক্তদান স্বেচ্ছাসেবী সংগঠন, তারা খাবার দিচ্ছে অসহায় মানুষদের। সো আমরা আসলে এদিকে দেখতে পাচ্ছি, আমরা ছাড়া সামনে যাচ্ছি না।
শিমুল একটা ফোন দে তো, এদিকে বাইরে যাও,
তো আবার দেখা হবে ইনশাল্লাহ, আমরা আবার অন্য কোথাও নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।
ছোট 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 ছোট।
ধন্যবাদ।